নমস্কার বন্ধুরা, আজ আমাদের অভিযান হুগলি জেলার ব্যান্ডেলে। কলকাতার খুব কাছেই এখানকার স্থানীয় মহিলাদের তৈরি এই সংগঠন বাংলার এক সমস্যাকে রূপান্তরিত করেছে শিল্পতে। সেই আদিকাল থেকে কচুরিপানা পল্লী বাংলার একটা সমস্যার কারণ। কখনো নদীতে কচুরিপানা জমে কমিয়ে দেয় নদীর স্রোতের ধারা। নদীতে ভেসে আসা নোংরা আবর্জনা আটকে যায় কচুরিপানার গায়ে। সৃষ্টি হয় নানা রকম পোকামাকড় ও রোগ জীবাণুর উপদ্রব। আবার পুকুর খাল বিলে কচুরিপানা জন্মালে তা জলে রূপালী শস্য অর্থাৎ মাছ চাষের বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু এমনও হয় না যখন সমস্যা সৃষ্টিতে বদলে যায়। হুগলি জেলার ব্যান্ডেল সাহাগঞ্জ কেউটার সামাজিক পাহাল ফাউন্ডেশনের সদস্য সদস্যরা এই অসাধ্য সাধন করে দেখিয়েছেন, যাদের শিল্পকর্মের মূল উপাদান হল কচুরিপানা। এই সংস্থার সদস্যরা কচুরিপানা দিয়ে বানাচ্ছেন গৃহস্থলী সামগ্রী, অফিস ম্যাটেরিয়ালস, নিত্য প্রয়োজনীয় দ্রব্য। কিন্তু কিভাবে এই শিল্পের শুরু, জেনে নেওয়া যাক সংস্থার কর্ণধারের মুখে।
আমাদের প্রোডাক্টটা হচ্ছে কচুরিপানার প্রোডাক্ট, ঠিক আছে? যে কচুরিপানা আমাদের আশেপাশে যে জলাশয়গুলো আছে ধরুন বা নদী নালা খাল বিলগুলো আছে, সেখানে এটা প্রায়শই আমরা দেখতে পাই। এবং সেই কচুরিপানাটা এতদিন ফেলে নষ্ট করে দেওয়া হতো এবং সেই আমরা ফেলে দেওয়া কচুরিপানাটাকেই ব্যবহার করে আজকে বিভিন্ন ধরনের ব্যবহার্য সামগ্রী তৈরি করছি।
এটা আপনার মাথায় এলো কিভাবে হঠাৎ?
এটা মাথায় এলো ওই করোনার সময় যেভাবে পুকুর নদী নালা খাল বিলগুলো বন্ধ হয়ে গেছিলো এই কচুরিপানা, কারণ এর গ্রোথ বা এটা অনেক মানে খুব তাড়াতাড়ি এর বৃদ্ধি লাভ করে, যে কারণের জন্য এই করোনার সময় এই জিনিসটা এত বৃদ্ধি লাভ করেছিল এবং তার ফলে আমাদের লোকাল যে সমস্ত খালবিল বা পুকুরগুলো ছিল তাতে এটা পুরো বদ্ধ হয়ে যায়। এবং সেই সময় আমরা এটা চিন্তা ভাবনা করি, কেননা এই জিনিসটাকে ফেলে দিয়ে নষ্ট না করে এটা দিয়ে কি যাতে আমরা সমাজের পিছিয়ে পড়া মহিলাদের কিছু আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারবো, সেই চিন্তা ভাবনা থেকে আজকে এই মানে আমাদের এই প্রোডাক্টটার চিন্তা ভাবনা আর কি। হ্যাঁ, তো নাবার্ডের সহযোগিতায় আমরা বিভিন্ন রকম ট্রেনিং প্রোগ্রামগুলো অর্গানাইজ করেছি, যার ভেতরে প্রথমে এমইডিপির মাধ্যম দিয়ে 30 জন আর্টিসানকে আমরা ট্রেনিং করিয়েছি এবং পরবর্তীকালে নাবার্ডের সহযোগিতায় যে এলইডিপি, সেই এলইডিপির মাধ্যমে চিনসুরা মগরা ব্লকেরই প্রায় 90 জন আর্টিসানকে আমরা ট্রেনিং দিয়েছি এবং তার থেকে বেশ কিছু জন আজকে তারা রীতিমতো কাজ করছে এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে পেরেছে এবং তার ভেতরে যারা ভালো কাজ করেছে আজকে তারা মানে অ্যাজ এ মাস্টার ট্রেনার তারা নিজেদেরকে আজকে তৈরি করতে পেরেছে।
আগামী দিনে পরিকল্পনা কি রয়েছে?
আগামী দিনের পরিকল্পনা রয়েছে যেটা ধরুন আমাদের যেটা লুম বেসড প্রোডাক্ট যেটা আমরা সদ্য শুরু করেছি, সেই লুম বেসড প্রোডাক্টটা আমরা লঞ্চ করব এবং খুব শীঘ্রই সেটা আমরা করব এবং সেটা নাবার্ডের সহযোগিতায় আমরা করব। আশা করছি এই প্রোডাক্টটা আগামী দিনে খুব মার্কেটে খুব ভালো চলবে এবং আমরা এই প্রোডাক্টটাকে সেল করে যে সমস্ত মহিলারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের সাথে আরো বেশিভাবে আমরা তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে পারবো, এই আশা করছি আমরা।
এটা তো শুধু হুগলি জেলা না, হুগলি জেলার বাইরেও মানে এই ব্যবসাটাকে, যেমন ধরুন জুট যেভাবে ছড়িয়ে পড়েছে, এটাকেও কি সেইভাবে ছড়াতে চাইছেন?
হ্যাঁ, অবশ্যই। কারণ দেখুন, এই যে কচুরিপানা, প্রথমে এটাকে আমাদের বলা হয় টেরর অফ বেঙ্গল। এই টেরর অফ বেঙ্গলটা শুধু আমাদের হুগলি জেলাতে নয়, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতেই এটাকে পাওয়া যায় এবং এটা যদি চেষ্টা করা যায় তো আগামী দিনে সমগ্র পশ্চিমবঙ্গে এই কাজটা শুরু করা যেতে পারে। কেউ যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চায় বা এই ব্যবসাটা করতে চায় তো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সেখানে ট্রেনিং প্রোভাইড করতে পারি এবং সেখান থেকে যে প্রোডাক্ট তারা আমাদের এখান থেকে নিয়েও তারা নিজেরা বিক্রি করে ব্যবসা করতে পারে।
কচুরিপানা তৈরি নানা রকম শিল্পকর্ম দেখতে দেখতে শুনছিলাম এনাদের শিল্পের বর্তমান ও ভবিষ্যতের কথা।
আমার নাম কল্পনা দেবনাথ, আমি আদিসপ্তগ্রামে থাকি। আমার আদিসপ্তগ্রামেই ইউনিটটা প্রথম আমি ওখানে আরম্ভ করি কিছুজন মহিলাকে নিয়ে তাদেরকে কাজ করানো। তো সেখান থেকে কাজ করানোর পরে নাবার্ডের ট্রেনিং হওয়ার পর আমার প্রায় এখন 60-65 জন আর্টিজেন আছে। তো তারা এখন কাজ করছে, কাজ করে তারা আর্থিকভাবে তারা তাদের হাজবেন্ডের যে ইনকাম সেই হিসাবে তাদের সংসার ঠিকমতো দেখলাম যে চলে না ঠিকমতো। তো তারপর আমাদের এখানে সেসব মহিলাগুলো আসলো, এসে যখন তারা কাজ করলো এখান থেকে তারা বেশ কিছু ইনকাম পেয়ে তারা পরে আমাকে এসে বললো যে দিদি সত্যি এই কাজ করে আমাদের অনেক উপকার হচ্ছে, আমরা অনেক মানে হাজবেন্ডদের পাশে আমরা দাঁড়াতে পারছি, আর ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রেও আমরা এখান থেকে বেশ কিছু পয়সা তাদের পেছনেও খরচ করতে পারছি। তো এভাবেই তারা এখনো পর্যন্ত যারা ছিল তো তারা এখনো সবাই আমাদের কাছে মানে আমার ইউনিটে এসে তারা কাজ করে। আবার কিছু কিছু মহিলা আছে তারা যেহেতু এখানে এসে টাইম দিতে পারে না, শেখার পর তারা বাড়িতে নিয়ে যায়, বাড়িতে নিয়ে গিয়ে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট বানায়, বানিয়ে এসে আবার আমার কাছে দিয়ে যায়, বা তারা বাড়িতে বসেই কাজ করে।
এরকম কত পরিবার আছে আপনার কাছে?
এরকম আছে প্রায় 50টা পরিবার তো আছেই, 50টা পরিবারের মহিলা তো এরকম আছেই। আর বেশিরভাগ মানুষই বাড়িতে নিয়েই কাজ করতে তাদের সুবিধা, সংসারের কাজ ছেলে মেয়ে দেখাশোনার পাশাপাশি ওরা এই কাজটাও করতে পারে। আর এটাতে তো কোনো মেশিনারি লাগে না, সেক্ষেত্রে আরো ওদের সুবিধাটা আছে, সম্পূর্ণ হাতে তৈরি।
ধীরে ধীরে এই শিল্পের চাহিদা বাড়ছে। সবচেয়ে আশার কথা এই শিল্পের কাঁচামালের সুলভতা। বাংলার খাল বিল পুকুরে যা অযত্নে পড়ে থাকে, সেখান থেকে সংগ্রহ করে চলে এনাদের শিল্পের কাঁচামালের যোগান। তাহলে আর দেরি না করে আজই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর আপনার পছন্দের জিনিসটি নিচে দেওয়া ফোন নম্বরে অর্ডার করে দিন।